একদিন না একদিন বাংলার জমিন থেকে ঘাট ধরে দিল্লি পাঠাবো। আপনারা রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? আজকে আমি সত্যি খুব অসুস্থ অবস্থায় এসেছি। আমার ব্যাগে যে দুই ভাই আমাকে এনেছেন ওখান থেকে, তারা দেখেছেন স্যালাইন গলানো, আমি স্যালাইনের পানি খাচ্ছি। এই বাড়িওয়ালার কাছে একবার চাদর নিয়েছি, একবার সরিষার তেল, একবার লবঙ্গ, একবার আদা, এই সমস্ত। তার মানে পুরা শরীরটা ক্লান্ত এবং অসুস্থ। একাধিকবার পথে আমার যাত্রা বিরতি করা লেগেছে, যা কখনো করা লাগেনি। এই অসুস্থ অবস্থায় এসে আপনাদের সামনে এই যে এতক্ষণ কথা বললাম, কষ্ট পেয়েছেন? আরো জোরে বলেন, কষ্ট পেয়েছেন? আবার যেদিন দেখা হবে, ওই যে জাহান্নামে যাওয়ার চারটা কারণ, আমি মনে করেছিলাম আলোচনার ভিতরে আরো একটু রসুলের সিরাতের থেকে এমন কিছু ঘটনা ভিতরে ঢুকবো, যেই ঘটনা ঢুকে পেঁচায় রাখলে একটা জনগণ তিন ঘন্টা ওয়াজ করলে আর উঠবে না, কিন্তু আমার শরীরেও কুলাচ্ছে না। আগামীকালকে আমার মাহফিল খুলনা থেকে দুইশো কিলোমিটার দূর, আর এখান থেকে খুলনা কয়শো কিলোমিটার নেটে সার্চ দিয়ে দেখেন। বাগেরহাটের শেষ প্রান্ত সুন্দরবন এলাকা, মোরেলগঞ্জের সাত নম্বর ইউনিয়নে আগামীকালকে আমার মাহফিল। সুতরাং গভীর রাত হয়ে গেছে, আর রাত যখন বারোটা বাজে, জনগণেরও বারোটা বাজে, বিভিন্ন চাকরি বাকরি, গতকাল মাহফিল ছিল, আজকে মাহফিল, গতকাল অনেকে রাত জেগেছেন, ইবাদত করেছেন। আমি গতকাল আলোচনার পরেও আল্লাহ পাকের খুশির উদ্দেশ্যে ব্যক্তিগতভাবে ইবাদত করেছি। এরপরে রাত শেষে ফজরের পরে সফরে বেরিয়েছি। ভাইরা আমার, তো এখন জাহান্নামে যাওয়ার চারটা কারণ। কয়টা কারণ? এক নাম্বার, লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা কখনো নামাজি ছিলাম না। তাহলে যারা নামাজ পড়ে না তারা জান্নাতে যেতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। আমার প্রিন্সিপাল ভাই, এ সমস্ত লোকজন তো প্রায় সব চেনেন নাকি? আচ্ছা, আগামীকাল সকালবেলা ফজরের সময় যখন মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। শীত কয় উঠিস না, ওরে ঠান্ডা। তখন কি করবেন? মসজিদে যাবেন তো? হ্যাঁ, তখন আর মসজিদে যেতে চায় না। দুই হাতের মাঝখানে সারা রাত ওনারা ফেসবুক খেলে, কি করে? খালি এরকম করে, রাতের পর রাত, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা যায়, ঠেলা ঠেলি শেষ হয় না।
এই ঠেলা ঠেলি করতে করতে রাত তিনটা পার হইয়া চারটা বাজে যখন মাগরিব ফজরের আজানের আবহ ভেসে আসে, যখন ওই সময় শয়তান তাড়াইয়া থাকে, তখন ওর কানের ভিতরে স্প্রে মারে, তখন ওই অবস্থায় এক ঘুমে সকাল নয়টা বাজাইয়া দেয়, দশটা বাজাইয়া দেয়। আমার ভাইরা, ওনারা কাজ করে না, কিছুই করে না, শুধু ঠেলা ঠেলিতেই ব্যস্ত। অথচ অথচ পোলাপান দেখতে তিন তিরিশ ইঞ্চি চওড়া বডি, অথচ ওর ওই প্যান্ট ওর সাথে অ্যাডজাস্ট করার জন্য এত হাত লম্বা বেল্ট লাগে, আছে না নাই? চোখ সব খাদের ভিতরে ঢুকে গেছে, পাছা শুকাইয়া ঝুনা নারকেল, আছে না? আরো জোরে বলেন, আছে না? এইবার ওর ভিতরে আবার প্যান্ট পরেছে, এমন জাতের প্যান্ট চামড়ার সাথে খামচি দিয়া ধরছে যেন প্রেমিক প্রেমিকা। ডাক দিয়া বললাম রে কি দেখা যায়, এত টাইলস, দুইটা প্যান্ট পরেছে, এত টাইলসের এত টাইট প্যান্ট, দূর থেকে দেখে মনে হলো যেন দুটো সুবরি গাছ দাঁড়ায় রয়েছে, আছে না নাই? এইবার হুজুর ডাক দিয়ে বলতেছে, বাবা চলো নামাজে যাই। ও কচ্ছে, হুজুর আমার একটু অসুবিধে আছে। তোর অসুবিধে আছে? কয় হ্যাঁ হুজুর আমার একটু অসুবিধে হইয়েছে। কয় এই অসুবিধে তোর কবে তো শুরু হইল? তুই হুজুর মনে মনে ভাবতেছে, হায় রে এটা বোধহয় শরীফ থেকে শরীফা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ভাইরা আমার হুজুর এবার বলতেছে কি অসুবিধা? কয় হুজুর কাপড় ভালো না। এখন হুজুর টের পাইছে, কয় কেমনে ভালো না? কয় হুজুর পকেটে টিস্যু ছিল না, পেশাব লেগেছে যখন একটা বিশেষ প্রাণীর মতো ওই জায়গায় দাঁড়াইয়া, আমরা যে জুতোর প্যান্ট পরি হুজুর, এই জুতের প্যান্ট পরলেই তরিকার প্যান্ট পরলে একবার দাঁড়ালে আর বসা যায় না, বসলে আর ওঠা যায় না। এই টাইস প্যান্ট স্ট্রিট প্যান্ট পরে টাইট প্যান্ট পরার পরে আমরা বসতে আর পারি না, পেশাব লাগে যখন দাঁড়াইয়া কামসারি তখন। এরকম পোলাপান আছে না নাই? তাহলে আজকে থেকে এই ওয়াকাজ করা প্যান্ট বাদ দিতে হবে। কোরআন তো বলেইছে আপনার শরীরের সাথে মিশে যাওয়া পোশাক আপনার জন্য হারাম, সুতরাং বাদ দিতে হবে। এবার নামাজের ব্যাপারে ছোট্ট একটা বর্ণনা শোনেন। হযরত আলী বলছেন, মাই ইউরিদু আইয়াতাকাল্লাম মা আল্লাহ, যে ব্যক্তি চায় আল্লাহর সাথে গল্প করতে, কথা বলতে, ফাল্লি ইউসাল্লি, লোকটা যেন নামাজে দাঁড়ায় দেয়। মুসাল্লি ইউনাদি রাব্বা, নামাজে দাঁড়ানোর সাথে সাথে নামাজ আল্লাহর সাথে একজন বান্দার গল্প করায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে টেলিফোন হাতে নিয়ে রাত বারোটার পরে আর গল্প করা লাগবে না, আল্লাহর সাথে গল্প করো। ওসাবুন্নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর আরশে আজিমে ছায়া পাবে কিয়ামতের দিন, যে তার যৌবনে আল্লাহর ইবাদত করেছে। ও যুবকেরা, অনুরোধ করি, তোমাদের দ্বারাই এই সমাজ পরিবর্তন হতে পারে। আমার কিশোর ভাইয়েরা, তোমাদের দ্বারাই এই সমাজ পরিবর্তন হতে পারে। এই সমাজের শহীদ রেজবুল হক সরকার প্লাবনের মতো যুবকেরা রক্ত দিয়ে এই গাইবান্ধা, পলাশবাড়ি, তারপরে গোবিন্দগঞ্জ, সারা গাইবান্ধা সহ উত্তরবঙ্গের অনেক জায়গায় তোমাদের মতো কিশোরেরা তাদের তাজা জীবন ঝরিয়ে, রক্ত ঝরিয়ে দিয়ে ইমানের সাক্ষী দিয়ে গেছে। সেই জমিনে তোমরা শাহরুখ খানদের আইডল মানতে পারো না, তোমাদের আইডল তার কাটা জায়েদ খান হতে পারে না। আরো জোরে বলেন ঠিক কিনা? জায়েদ খানও না, নাম দিছে জায়াং খান। কি খান? জায়াং খান। জায়াং খানের উত্তরসূরি হওয়া যাবে না, শাহরুখ খানের উত্তরসূরি হওয়া যাবে না, উত্তরসূরি হতে হবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, উত্তরসূরি হতে হবে ইমাম বুখারীর, ইমাম ইমাম আযম আবু হানিফার উত্তরসূরি হতে হবে মুহাম্মদ বিন কাসিমের, উত্তরসূরি হতে হবে আল্লামা সাঈদীর, উত্তরসূরি হতে হবে মামুনুল হকের, উত্তরসূরি হতে হবে আমির হামজার। তাহলে এই জমিনে ইসলামের জন্য ঐক্যবদ্ধ কাজ করলে বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হবে, ইসলামী তাহজিব তামাদ্দুন শিক্ষা ব্যবস্থা সব ঠিক থাকবে। আমাদের দেখলে আমরা তো সেই জাতি, অর্ধ পৃথিবী করিয়াছেন শাসন, ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তার বারে বারে গেছে খেসি। মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা। মুসলিম মোরা মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা। অন্তর মদের হয়েছে, রক্ত মদের হয়েছে শীতল, পাপে অন্তর কালা। এ মুসলমানের দল, সেই ইমানি চেতনা নিয়ে, সেই কালা অন্তর বাদ দিয়ে রক্তে তেজ নিয়া ইসলামের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। দুই নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, অসহায়দেরকে অসহায়দেরকে সেবা করতাম না, বরং অসহায় ব্যক্তিরে আরো নিচে ফেলায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করতাম। আছে না নাই? মামলা হলো একটা মানুষকে এক জায়গা থেকে ধরেছে, একটা মামলা দিলেই হয়তো দিয়েছে বিয়াল্লিশটা। আছে না নাই? নামাজ পড়তেছে কাশিয়াবাড়ি মসজিদে, মামলা হইয়াছে গোবিন্দগঞ্জের রাস্তায় গাছ কাটার। আরো জোরে বলেন, রাগ করলেন আপনি? টাটকা খবর এখনই নেটে সার্চ করেন, পত্রিকার নাম নাম দিয়ে সার্চ করেন। গত কুড়ি পঁচিশ দিন আগে আমার ভোলার তজুমুদ্দিন মাহফিল ছিল, লঞ্চে করে যাচ্ছি, হঠাৎ করে একজন পত্রিকা পড়তে পড়তে লঞ্চে চিল্লা উঠছে, আরে এরকম কাজ কেউ করে? আমার চাচা কি হয়েছে? এই যে লেখা, একজন অন্ধ ব্যক্তি, তার নামে গাড়ি পোড়ানোর মামলা হয়েছে, গাড়ি ভাঙচুরের। এই উত্তরবঙ্গের কোথায়? ঠিক না মিথ্যা কথা? আমি কি ভুল বললাম? হ্যাঁ, আমি কি ভুল বললাম? অন্ধ ব্যক্তি গাড়ি ভাঙচুর, আদালতে গিয়ে বলছে, মাননীয় আদালত, আপনার বিবেক দিয়ে দেখুন, আপনার কমন সেন্স কাজ করান, আমি আজ আঠারো বছর ধরে অন্ধ, আমার দুইটা চোখ নাই, চোখের মনিও নাই, আমি কি করে গাড়ি ভাঙচুরের মামলায় আজকে আপনার সামনে এসে দাঁড়ালাম? আপনার তো লজ্জিত হওয়া উচিত। আমার ভাইয়েরা, ওই চাচা যখন এটা পড়তেছে, আমি বললাম এটাই ঠিক আছে।
হুজুর ভাবলাম আপনি একটু কিছু ঝেড়িয়ে দেবেন, তা আপনি বলতেছেন এটা ঠিক আছে, আপনি কি জান্নাতে সার্টিফিকেট দেওয়া হুজুর নাকি? আমি বললাম আমি কি হুজুর তা বলবো না, তবে এদেশে এটা সম্ভব। কয় হুজুর কি করে? আমি যে বছর যেই দেশে আঠারো বছর আগে মরে যাওয়া দাদা দাদি ভোটের দিন সকালে গোপনে ভোট দিয়ে যায়, ও দেশে কানা ব্যক্তি গাড়ি ভাঙচুরের মামলায় আদালতে যাবে, এটাই ঠিক। আমি বেশি বলে ফেললাম, রাগ করতেছেন? কথা অনেক ছিল, যেহেতু আজকে অনেক দেরিতে উঠেছি, মাঝখানে আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান সাহেব কথা বলেছেন, তারপরে সব মিলাইয়া আমি নিজেও অসুস্থ। তিন নাম্বার ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এ খেয়াল করেন এই আয়াতটার অর্থ বুঝতে পারলে জীবন সার্থক। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এই একটা আয়াতের কথাই তিন চার মিনিট বলেই আজকে মোনাজাত করব ইনশাআল্লাহ। ওদেরকে যখন জিজ্ঞেস করা হবে, এ কিরে এলাকার চেনা জানা বক্তা বড় হুজুর জাহান্নামে কেন, বড় নেতা জাহান্নামে কেন, বড় মুসল্লি মসজিদের সভাপতি জাহান্নামে কেন, তখন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না। দুই নম্বরে কখনো অসহায়দের সেবা করতাম না। তিন নম্বরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা শুরু থেকে, খাইদিনের অর্থ যারা ষড়যন্ত্রকারী, অতীতে ষড়যন্ত্র করেছে এখনো ষড়যন্ত্র করছে, ওদের সাথে নাখুদু মা, আমরা তাদের সাথে সুর মিলাতাম। তাদের সাথে কারা সুর মিলায়? আমেরিকার পাশ্চাত্য সভ্যতা বলেছে প্যালেস্টাইনের হামাস সন্ত্রাসী জঙ্গি, আফগানের মুজাহিদরা জঙ্গি, আর আমরা বাংলার মুসলমান তাদের দিকে ছাতা ধরিয়া আমার মসনদ টিকানোর জন্য আমরাও মুসলিম মিল্লাতের শ্রেষ্ঠ সন্তানদেরকে বলেছি ওরা সন্ত্রাসী আর জঙ্গি। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, টুপি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়। আলেমদেরকে দিচ্ছে যারা মিথ্যা অপবাদ, আলেমদেরকে দিচ্ছে যারা জঙ্গি অপবাদ, ওরাই হলো উগ্রবাদী, ওরাই জঙ্গিবাদ। আলেমরা নায়েবে নবী জাতিকে জানাই, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী হুজুররা কেউ নয়। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নইলে খোদাই গজব দিয়ে করে দিতেন শেষ। আলেমরা নায়েবে রাসূল জাতিকে বুঝাই, উগ্রবাদী জঙ্গিবাদী আলেম সমাজ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী আলেমরা কেউ নয়, উগ্রবাদী জঙ্গিবাদী মুসল্লিরা নয়, উগ্রবাদী জঙ্গিবাদী টুপিওয়ালারা নয়, উগ্রবাদী জঙ্গিবাদী দাড়িওয়ালারা নয়, উগ্রবাদী জঙ্গিবাদী মুসলমানই নয়।
হিটলার চৌত্রিশ লাখ মানুষ হত্যা করেছে বিশ বছরের ক্ষমতায়, তারে ওনারা জঙ্গি বলে না। আমার ভাইরা, বর্তমানে হিটলারের ইতিহাস অনেক আগের পিছনে চলে গেছে, বাদ দিলাম। বর্তমান তামাম পৃথিবীর মানবতার শ্রেষ্ঠতম চূড়ান্ত দুশ্মন আমেরিকার মদত নিয়ে প্যালেস্টাইনি মা বোনদের মাত্র চার মাসের ভিতরে আঠাশ হাজার মানুষকে প্রকাশ্য দিবালোকে যারা প্যালেস্টাইন বাইতুল মুকাদ্দাসের জমিনে হত্যা করেছে, তাদেরকে এই জানোয়ারের বাচ্চারা কোনোদিন জঙ্গি বলে নাই, বরং যারা স্বাধীনতার জন্য, ইসলামের পক্ষে, আল্লাহর ঘর হেফাজতের জন্য হাত তুলেছে, দাঁড়িয়েছে, তাদেরকে যারা জঙ্গি বলে এরা মুসলমান না, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরিরা। কথা ঠিক কিনা ভাইরা আমার? তাহলে ওরা ষড়যন্ত্র করত, ওরা ওখান থেকে আমেরিকা থেকে শিখাইছে আফগানের মুজাহিদরা সব মৌলবাদ, ইরাকের ভিতরে পরমাণু অস্ত্র ঢুকছে, সেই ইরাকের ভিতরে টসমাইরা সাদ্দামের গলামের গলা গলার ভিতরে অস্ত্র খুঁজে পাই নাই। আমার ভাইরা, ইরাককে সভ্যতার গোরস্থান বানানো হয়েছে, আফগানিস্তানকে সভ্যতার মৃত্যুপুরী বানানো হয়েছে। মুসলমান শাসকেরা এখনো যদি তাদেরকে সন্ত্রাসী বলে আর তাদের পক্ষে লেখালেখি করার কারণে আমার আবরার যদি শহীদ হয়, আমার যুবক যদি শহীদ হয়, বুঝতে হবে ওই যুবকেরা যারা ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, পাশ্চাত্যের বিরুদ্ধে কলম লিখতেছে, ফেসবুকে লিখতেছে, অনলাইনে যুদ্ধ করছে, এরাই হলো খালিদ বিন ওয়ালিদের প্রকাশ্য উত্তরসূরি। জোরে বলেন ঠিক কিনা? এরাই হলো চূড়ান্তভাবে রসুলের পক্ষের সৈনিক। আর যারা এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন হয়রানিমূলক কথায় ট্যাগ লাগাইয়া সন্ত্রাসী উগ্রবাদী তকমা দিয়া যাদেরকে হত্যা করে, যাদেরকে ধরে গোপনে যাদেরকে নির্যাতন করে, এরা কোনোদিন মানুষ হতে পারে নাই। এরা জালেম, জালেম, জালেম। আরো জোরে বলেন ঠিক কিনা? চার নাম্বার শেষ কথা, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ওয়াজ মনে রাখেন, জাহান্নামে যাওয়ার বড় কারণ নামাজি ছিলাম না, অসহায়দেরকে সেবা করতাম না। তারপরে ওই ওদিক থেকে মিডিয়া ষড়যন্ত্র করে ইসলামিস্টদের বলতো, ইসলাম বিরোধী শক্তিরা ওরা বলতো এরা হলো জঙ্গি, এরা হলো তালেবান, এরা হলো মৌলবাদ, এরা হলো উগ্রবাদ। ওদেরকে নাম দিয়া ওদেরকে চিন্তা ভাবনায় সাপোর্ট করে আমরাও আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান জাতির ওলামায়ে কেরাম। এ তুমি কারে বলো দেশ থেকে বেরিয়ে দিতে, তুমি কারে বলো ঘাড় মটকে দিতে? করোনার সময় যেই সময় আপন পিতা তার সন্তানের লাশ বহন করতে আসে নাই, সন্তান তার পিতার লাশকে চোখেও দেখে নাই, ভাই তার ভাইকে ঘরে উঠতে দেয় নাই, সেই সময় বাংলার জমিনে আলেমেরাই আলেমেরাই সাধারণ করোনা রোগীদেরকে দাফনের জন্য স্বেচ্ছায় কাজ করেছে, শ্রম দিয়েছে। সুতরাং অকুত ভয় সৈনিক হচ্ছে আলেমেরা।
আরো জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, তাদের ভিতরেও অপরাধ থাকতে পারে মানবিক দুর্বলতার কারণে। চতুর্দিকে এখন যেইভাবে চুরি ডাকাতি জেনা ব্যভিচারের সয়লাব হয়েছে, মানুষ হিসেবে তাদের দুর্বলতা থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই জমিনে যারা আলেম, আল্লাহ কোরআনে বলছেন তারাই আল্লাহকে বেশি ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওয়াকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, চার নম্বর হলো ওয়াজ আমরা শুনতাম, কিন্তু নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, এই যে কিয়ামতে বিচার হবে, ফেরেশতারা পেটের উপর রিকশা চালাবে, এটা বিশ্বাস করতাম না। শুনতাম ওয়াজ প্যান্ডেলে, কিন্তু সেই ওয়াজ ফেলে দিতে আসতাম, ফেলে দিয়ে আসতাম অ্যাঙ্গেলে। আমার ভাইরা, দাদা আর নাতি দুইজনে মিলে ওয়াজ শুনতে গেছে। এখন শহরের ভিতরে গাইবান্ধা শহরে, পলাশবাড়ি থেকে গিয়ে গাইবান্ধায় ওয়াজ শুনতে যায়। তো ওয়াজ শুনতে গেলে মাঝখানে একটা খাল পড়ে। কি পড়ে? আরো জোরে বলেন। এখন খাল সন্ধ্যাবেলা ওই অল্প পানি, দুইজন কোনো মতে খাল পার হয়ে ওয়াজ শুনতে গেছে। হুজুর ওয়াজ করেছে কায়দা মতো, খবরদার সতরের উপরে কাপড় তুলবা না, তাহলে কবিরা গুনাহ হবে, আল্লাহ পাক গুনাহ দিবেন, হারাম এই কাজ করবা না। এই ওয়াজ শুনে নাতি জীবনের প্রথম দিন ওয়াজ শুনতে গেছে। নাতি এবার চিন্তা ভাবনা করতেছে, হায় রে, হাঁটুর উপরে কাপড় তোলা যদি আল্লাহ কবিরা গুনাহ দেয়, ফুটবল খেলতে খেলতে কতবার যে লুঙ্গি মাথায় বাঁধতেছি তার তো কোনো হিসাব নেই। আরো জোরে বলেন। ওই যে খেলার মাঠে কিছু প্লেয়ার, কিছু পোলাপান থাকে যারা বল পানিতে পড়তে দেরি, লুঙ্গি খুলে ও পানিতে ঝাঁপাতে দেরি না, আছে না? ও মনে মনে বলতেছে, আল্লাহ রে, জীবনেও আর হাঁটুর উপরে কাপড় তুলবো না। এই চিন্তা করে দাদার হাত ধরে এইবার নদী পার হবে। এমন সময় রাত দুইটার সময় লাইট মেরে দেখে গোটা নদীর ভিতরে জোয়ার, পানি উঠেছে কানায় কানায়। লাইট এবার না, দাদা বলল, নাতি লাইট বন্ধ কর। লাইট বন্ধ করে দুজনে একসাথে নদী পার হলো। যখন ওপারে উঠে এবার নাতি লাইট মেরল, তখন লাইট মেরে দাদার দিকে তাকায়া নাতি এত বড় বড় চোখ করে তাকা রয়েছে। দাদার চোখ আরো বড় বড়। নাতি বলতেছে, দাদা একসাথে তুই আর আমি খাল পার হলাম, আমার চাইতে তুই একটু লম্বা হলেও তোর যেদিন থেকে তোর মাজা ভাঙ্গি গেছে ওই দিন থেকে তোর আর আমার একই সাইজ হয়ে গেছে। আমার প্রশ্ন হলো, একই সাথে খাল পার হলাম, আমার হাঁটু ভিজে কাপড় শুদ্ধ মটকার বর্ডার পার হয়ে গেছে, তোর কাপড়ে এক সুতো ভিজলো না কেন? দাদা বলতেছে, আমার তো দুঃখটাই, আজকে ষাট বছর এই খাল পার হইয়া ওয়াজ শুনতে ওপার গেলাম, কোনদিনও হুজুরের ওয়াজ প্যান্ডেল থেকে খাল পার করিয়া এপারে আনি নাই, আর তুই পয়লা দিনেই, তার মানে তুই পয়লা দিনেই হুজুরের ওয়াজ শুনে কাপড় কাপড় ভিজাইয়া এপারে আসলি, আর আমি তো লাইট বন্ধ করেই কাপড় মাথায় বান্ধি। আমার ভাইরা, এরকম ওয়াজ শোনা যাবে না। ওয়াজ যা শুনেছি আমার মায়েরা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে যারা স্বামী স্ত্রী, স্ত্রীদেরকে সম্মান দিবেন।